ময়না, তুকুলানি, ও বাবা, তুকুলানি কি রাগ করেছে? তুকুলানি কি আমার সাথে রাগ করে? ও তুকুলানি, ময়না, কি সুন্দর করে ঘুমাচ্ছ তুমি। তুকুমণি অনেক সুন্দর করে ঘুমাতে পারো। আর সতনটা কি করে সারাক্ষণ করে থাকে, সারাক্ষণই করে থাকে। ময়না, ও তুকুলানি, তুমি কি করছো? ঘুমো দিয়েছো? টুকুস পাখি, ওলি আমার সোনা, রাগ করে ঘুমাইছো কেন? তুমি এত রাগ করো মা, এত রাগ করো কেন? এটা কি ময়লা কেন এখানে আবার? হ্যাঁ, ওরে আমার গোলাপি সোনাটা, নানু তো কোনো সময় করে নেয় না, এখন তোমাকে কোনো সময় করে নিতে পারে না, খালি সত্য সতন বাবু হয়েছে তাকেই করে নেয়। বলে সোনা আমার হাতে কালি করেছে সেটা ওঠে নাই। কালকে এই যে তোকোলানি চুলা, মাটির চুলা থেকে কালি করেছে, পিঠা বানানো চুলা থেকে কালি করে তোকোলানি কি করেছে, হাতটা নানটা মুছে দিয়েছে, কিন্তু হয় নাই, শ্যাম্পু দিয়ে গোসল করানোর দরকার, কিন্তু এখনো তো শীত যায় নাই, কিভাবে আমার তোকোলানি গোসল করবে? হুম মা, আদর করে দেবো? বলে বাবা বাবা, তো আদর নেওয়ার জন্য কত বসে থাকে নানু কাশি, তো কুমনিটা কত যে বসে থাকে, তা নানুর সময় হয় না, না হয় না? হ্যাঁ, নানুটা সময়ই হয় না, দুষ্টু নানু হয়েছে, খালি সতন নিয়ে থাকে আর সতন নিয়ে থাকে। ময়না, তুমি কি করছো? ও ময়না, গড় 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 গড়, বাবুকে তো একা একা শোয়াই রাখছি বিছানার উপর নিয়ে, তোমাকে আদর করতে আসছি আমি, বুঝছো? হ্যাঁ, তুমি যখন একা একা শুয়ে থাকো তখন বাবুকে আদর করলি না, এখন আমি তোমাকে আদর করছি আর বাবুকে একা একা বিছানায় শুইয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, ওই যে বাবু ওখানে শুয়ে শুয়ে খেলছে বাবুটা, আর আমি তোমাকে আদর করছি, দেখছো? আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। তুমি তো বিশ্বাসই করো না যে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবাসি। এই যে তো আদর করে দিচ্ছি সুযোগ বুঝে, একটু সুযোগ বুঝে আদর করে দিচ্ছি তোমাকে, এই সুযোগ বুঝে, বুঝছো ময়না? তোমার পাখি, তোমার ময়না পাখি, সত্য সতন, সতনমণির তুমি কি হও? খালামণি হও? হুম, তুমি কি সতনমণি খালামণি হও? ও ময়না, হ্যাঁ হ্যাঁ ময়না, ও ময়না, সতনের খালামণি হও তুমি? হুম হুম, বাবু, তুমি আমার বাবু। ওলে বাবা, কত সুন্দর দেখা যায় আমার ময়নাকে সানকিস দিলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবু তো একা একা খেলাই করছে, ছোটনকে এই সুযোগে আদর করে দিয়েছি আমার বাবুকে, আমার টুকু বাবুকে।